ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا أَحْسَنَةً وفي الأخرة حسنة وقنا عذاب النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار اللهم أجرنا النار اللهم إنك عفو تحب العفو فاعف عني

তুমি আমাদেরকে পূর্ণ সময়টা তুমি শারীরিক এবং মানসিক সুস্থতা দিয়ে রাখো আল্লাহ তুমি আমাদের পরহাম করো আল্লাহ মানুষরা আমাদের ওপর হাজির করো আল্লাহ আদার এই সোফাকে তুমি আমাদের জন্য সহজ করে দিও আল্লাহ যে কাজটা যেভাবে করলে তুমি পুরা সন্তুষ্ট হবে ওই কাজটা ওইভাবেই করার তো দিও এই আল্লাহ বিশেষ করে আই যাবে তার শীতকার এই দিনগুলো তুমি আমাদেরকে বিশেষভাবে সাহিত্য করো তোমার কাবায় পৌঁছে বাবুদার কাছে আমাদের তুমি আমাদের নসিবাস হৃদায়ত আর তোমার কাছে বাবুদ আল্লাহ আমাদের সবগুলো আকুতি পেশ করার তো আল্লাহ শুধু আমরা নয় দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে তোমার যে সমস্ত আল্লাহ আমার ডাক পেয়েছে তোমার পক্ষ থেকে মেহমান হিসাবে আল্লাহ সকলের জন্য একটি সাহিত্য তুমি পাঠাও মৌলা ইয়ারবুল আলমিন বিশ্বাস অস্থির মৌলা ই আল্লাহ জুলুমে জুলবে মরে গেছে তোমার জমিনের ফল আল্লাহ আমাদের দেশটা জুলুমের মধ্যে বাসতেছে মৌলা

حسبنا الله نعم الوكيل نعم المولى ونعم النسيب يا الله أمرت بارك سشيت شاي أول تك آخر الله يكذب يا الله والله. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا أيها سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله